বন্ধুরা, এই মুহূর্তে এখন আমি আছি রানীবাজার নেতাজি সংঘ ক্লাবে। তো এই বছর দুর্গাপূজা রানীবাজার নেতাজি সংঘ ক্লাবে গ্রামের বাড়ি। তো দেখো ভিতরে এদিকে গ্রামে দেখো, গ্রামের যে বাড়িঘর যেরকম থাকে ওই রকম দেখো, মাটির ঘরের মধ্যে যেরকম আলপনা আঁকা থাকে ওই রকম দেখো। উপরে যে প্যান্ডেলটা করা হয়েছে, তো ডেকোরেশনটা তো দেখো সম্পূর্ণ ডেকোরেশন করা হয়েছে। ছোট ঘট আর তার সাথে আছে গামছা। তো গামছা দিয়ে দেখো অনেক সুন্দর সুন্দর ডেকোরেশন করছে। তো দেখো এই ক্লাবের দুর্গা মায়ের মূর্তিটা অনেকটা সুন্দর। তো দেখো সম্পূর্ণ থিমটা বানাইছে গ্রামের বাড়ি, গ্রামের বাড়ি যেরকম থাকে ওই রকম। চলো তোমরা ভিতরে তো দেখাইছি, তো এখন বাইরে যাইতেছি। তো দেখো এদিকে আছে গ্রামের বাড়িঘর। তো দেখো মা এক তার ছেলেকে পড়াইতেছে। তো দেখো গ্রামের মধ্যে যা যা থাকে, তো দেখো প্রকৃত শিক্ষা হয় ঘর থেকে, একদম ঠিক কথা। তো দেখো গ্রামে সম্পূর্ণ ডেকোরেশন করেছে গ্রামের বাড়ি। তো দেখো গ্রামের সব কিছু। তো দেখো গ্রামের মধ্যে আমরা গেলে দেখি ক্ষেত, ক্ষেতের মধ্যে দেখো ধান গাছ লাগা। তো এদিকে আছে জল, তো দেখো লেক। তো দেখো এদিকে গ্রামের বাড়িঘর দেখো অনেক সুন্দর সুন্দর চিত্র এখানে আঁকা আছে। তো দেখো সম্পূর্ণ প্যান্ডেলটা বানানো হয়েছে গ্রামের বাড়ি লইয়া। তো দেখো অনেক সুন্দর সুন্দর জিনিস তোমরা দেখাইতেছি। তো দেখো এদিকে আছে আরেকটা পোস্টার। তো ওই দেখো পশুপালন, দুধ চাই তবে গরু পালন করব না তা কি হয়। তো দেখো এদিকে দেখো গরু বন খাইতেছে, বনের কুঞ্জি। তো তোমরা অনেকেই চিনো। তো দেখো এদিকে আছে, তো দেখো মালিকে গরুরে খাবার দিছে। তো দেখো এদিকে, তো এই গামলাটার মধ্যে খাবার দিছে। তো দেখো এদিকে আছে বনের কুঞ্জি। তো দেখো এটা হচ্ছে গ্রামের ঘর। তো দেখো গ্রামের মধ্যে গেলে আমরা দেখতে পারি, দেখো কুটা ঘর, উপরে চাল থাকে ছনে। তো দেখো অনেক বছর পরে দেখলাম ছনের ঘর। তো দেখো গ্রামের বাড়ি যেটা দেখো, তো দেখো এই জায়গাটার মধ্যে বসার জায়গা আছে। তো দেখো অনেকটা ভালো লাগছে রানীবাজার নেতাজি সংঘের ক্লাবের পূজাটা। তো দেখো গ্রাম লইয়া সম্পূর্ণ প্যান্ডেলটা তৈরি করছে গ্রাম নিয়ে। তো দেখো এখানে আছে গরম গরম কেটলি চা। তো দেখো গ্রামের, তো দেখো এখানে চায়ের কেটলি আছে। তো এদিকে হারিকেল। তো দেখো এই জিনিসটা এখন আর দেখা যায় না, তো গ্রামের মধ্যে ওই জিনিসটা আছে। তো দেখো এদিকে আছে কল। তো দেখো কল থেকে জল পুরাইতেছে। তো দেখো জল জীবন মিশন। তো দেখো এদিকে আছে, দেখো আগে আমরা দেখতাম রেডিও দিয়া আমরা কাকা বাবা গান শুনতো। তো দেখো এখন তো আর রেডিও নাই। তো দেখো এখানে আছে রেডিও। তো দেখো all India radio. তো দেখো গ্রামের বাড়িতে ওই জিনিসটা আসিল এক সময়। দেখো রেডিও দিয়ে মানুষে গান শুনতো। তো দেখো এদিকে গ্রামের বাড়ি সম্পূর্ণ প্যান্ডেলটা নেতাজি সংঘ এই বছর খুব সুন্দর একটা প্যান্ডেল তারা সবার সামনে তুলে ধরছে গ্রামের বাড়ি। তো দেখো খুবই ভালো লাগছে প্যান্ডেলটা। তো তোমরা আয়ো অবশ্যই নেতাজি সংঘ ক্লাবের পূজাটা একটাবার ভিজিট করে যাও। দেখো এদিকে বাইরের যে কাজ করা হয়েছে, তো দেখো এখানে আছে বাঁশ যেটাকে আমরা টুকরি কই। তো দেখো টুকরি আর লাইট দিয়ে দেখো অনেক সুন্দর সুন্দর ডিজাইন করছে। তো দেখো এখানে আঁকা আছে অনেক সুন্দর সুন্দর চিত্র। তো দেখো সত্যি খুবই ভালো লাগতেছে। তো দেখো নেতাজি সুভাষ সংঘ ক্লাব, তো অনেকটা সুন্দর করছে এবছর দুর্গাপূজার থিমটা। তো চলো এখন ভিতরে যাইতেছি, তো ভিতরে গিয়া তোমরা দেখামো অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। চলো তোমরা ভিডিওটা দেখো।